পিঠা খাবেন? এই যে পিঠা, পিঠা, বিয়ের বাড়ির পিঠা, বিয়ের বাড়ির পিঠা ভাজতেছি। ভাবি এতদিন বিয়ের বাড়ির পিঠা ভাজ্যা খাওয়ায় না, তো আমি ভাজ্যা খাওয়াইতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে বিকালের নাস্তা বিয়ের বাড়ির পিঠা দিয়ে নাস্তা হবে। এই যে দেখেন বিয়ের বাড়ির পিঠা কতদিন ধরে এনে রাখছে, আপার বাসার থেকে পাঠাইছে, বিয়ের বাড়ির পিঠা পাঠাইছে, তো আমাদেরও পাঠাই দিছে। এই যে এই পিঠা আমরা অনেক বানাইছি ছোটোকালে, ছোটোকালে অনেক বানাইছি। তো এখনও বিয়ের পরে বানাইছি, এখন সেই মন মানসিকতা নাই পিঠা বানানোর জন্য। তা আমি যে প্রথম এই পিঠাটি দিছি, ভাবি কয় এইটি মনে হয় দুধে ভিজায় খায়। আমি কই না, এগুলো দুধে ভিজায় খায় না, এগুলো ভাজা পিঠাই। তো এদিক দিয়ে যে পিঠাগুলো ভেজে নিতেছি, তো বিকেলে কই ভেজে নাস্তা খাই। আর বিয়াই তো আস্তে আস্তে শীতের ভিতরে অবশ্যই বিয়ের বাড়ি শীতের পিঠা তো খাইতে যাবো সবাই মিলে। তো এই দেখুন ভাবি, দেখেন কি সুন্দর করে পিঠাগুলো ফুলতাছে, দেখেন। তা আমাদের দেশে এই পিঠার থেকে বেশিরভাগ পাতা পিঠা বানায় না, ওই যে কাঁঠাল পাতাগুলো।
হ্যাঁ।
তো কাঁঠাল পাতা পিঠাগুলো আমাদের বাসায় বেশি, আমাদের গ্রামে বানায়। তো আমাদের গ্রামে আমরা ঢাকায় এই পিঠাগুলো শিখছি। এখন বিয়ের বাড়ির পিঠা খেয়ে দেন কত সুন্দর মাশাআল্লাহ ফুলতেছে। এই যে বিয়ের বাড়ির পিঠা, এর উপরে চিনি দিলে আরো বেশি মজা লাগবে।
হ্যাঁ, এটা চিনি দিয়ে ভাল লাগে।
এক ছেলে বিয়ে করাইছি, তার এক ছেলে বড় হইতেছে, ওই ছেলেরও বিয়ে করাই দিব, দাঁড়ান তাড়াতাড়ি বড় হোক। আপনাদের ভাইয়া মাঝে মাঝে কয় কি, নূরকে তাড়াতাড়ি বিয়ে করাই দিব। তো নূরকে বিয়ে করাই দিব তাড়াতাড়ি, আল্লাহ বাঁচাইলে।
শুধু শুনুক না, ঝগড়া শুরু করবে।
নূর আমার লগে শুনলে ইয়া করবে, ঝগড়া করবে। এই পিঠা এখন আমাদের যে কচুক্ষেত যে বাজার অনেক বেচে বিক্রি করে না, এই পিঠাগুলো বানায়া বস্তা বস্তায় মুদি দোকানে এগুলো বানায় অনেক বেচে, খুব ভালো লাগে।
হুম।
তাহলে দেখি ভুট্টা বাচ্চা দেই, ভালো লাগে না? এটা কিনেছেন আচার?
হুম।
দেখি তেঁতুল দিয়ে বানাবেন?
এই দুইটা শুকায় যাবো, দিয়ে দেই।
তো ভাবি এগুলো কি তেঁতুল দিয়ে বানাবেন নাকি ওই যে ওগুলো বানাবেন?
না না, ওটি এডি একটা বানাই, আর হলো তুমি তেঁতুল দিয়ে হলো ইয়া সুতো দিয়ে আমি যা শীত খুঁজে দিয়ে আসি।
তো এই যে পিঠা ভেজে নিলাম, দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে ভাবি জলপুরি আচার বানাবে। এটা এই যে কাঁচা তেঁতুল আনছিল আপনার, এই কচুর গাডি আছে না, কচুর গাডি আমাদের দেশে বলে ডাল রান্না করে, আর অন্য দেশে বলে খাট্টা রান্না করে। অনেক দেশে খাট্টা বলে, তো আমাদের দেশের বলে ডাল। তো ডাল রান্না করলে যে কাঁচা তেঁতুল দিতে হয়। তো এখন আর তো ইয়া করবে না। কি বাবা পড়া শেষ? এই দেখছো পড়ে যাবে। পড়া শেষ না? ভুট্টা বেজবো? ভুট্টা দেন, কেমন দুষ্টামি করে পিছলা খায়। এগুলো পুরোভাবে চিনি দেন।
এখান থেকে এখান থেকে
তো আমরা শুকনা ভুট্টা এনে রাখি। তো ভাবির বলি তেলের ভিতরে করে ভুট্টা ভেজে রাখেন।
কিছু পিঠা রেখে দে আব্বার আমার লাগে না।
হ্যাঁ রেখে দেন। তো মা গেছে বড় আপার বাসা, বড় আপার শাশুড়ি আসছে, কালকে চলে যাবে। তো মা আর আব্বারে নিয়ে গেছে এসে। তো ভাবি বলতেছে দেখেন শ্বশুর শাশুড়ির জন্য কেমন টান পিঠা রেখে দিতেছে, ভেঙে যাইব তো ভাবি।
আল্লাহ ভাঙবে, তাও সমস্যা নেই, এটা হলো ঢাকনাটা সুন্দর।
তো আমরা ওই যে চালে গুঁড়া করলে ইয়া করেন, কতরি বানায় রাখুন পিঠাগুলো। হ্যাঁ দেখছেন ভাজার সময় নাই গা, দেখছেন দেখছেন আমার আগে খেয়ে ফেলাইছে।
মুরব্বীরা খাইলে,
মুরব্বীরা খেলে কি কন
মুরব্বীরা আগে খাইলে ভালো।
ভালো না?
হুম,
আর এই যে বিয়ের বাড়ি পিঠা বানায় নিয়ে আসছে, আইনা দিয়ে গেছে, এই পর্যন্ত সে বাজেও না খায়ও না,
আসলে মনেই থাকে না।
মনেই থাকে না, এত বিজি থাকে ভাবি। বিয়ের কথা বললাম, বিয়ে চলে আসতেছে সামনের সপ্তাহে, একবারে চলে আসতেছে বাইরের থেকে। তেল ডালটা রাখবেন তো বিয়ে আসলে তো অবশ্যই শীতের পিঠা দাওয়াত দিবে। আচার এখন বানাইবেন নাকি? সেই জন্য বিয়ের কথা বললাম। তো আপনারা বলবেন কই আপনার বিয়ে আসছে। তো বিয়ে অনেক বছর বিদেশ থাকলো, এখন চলে আসবো সৌদি আরব থেকে। বাহিরে যাইতেও পারি না, এগুলো আনতেও পারি না। এটি বলছে এই জায়গায় কুত্তুরি লাগাই দিব না, লাগাই দিলে জিনিসপত্র রাখতে সুবিধা।
হুম,
আর এদিক দিয়ে আমি বলছিলাম একটা ফুলের টব লতা রাখবো, গরমে ইয়ে নষ্ট হয়ে যাবো না।
হ্যাঙ্গিং ইয়া দিয়ে টাঙায় রাখলে সমস্যা নেই।
হ্যাঁ এই যে ভুট্টা বাজবে ভাবি, লবণ দিয়ে অল্প ভাজা দিবে।
এগুলো তো অনেকগুলো ভেজে বার করে দেবো।
হুম তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে আসছিলাম। তো আপনার এই দুপুরে খেতে খেতে আপনার 4টা 5টা বেজে যায়। আর আমাদের এত গ্যাসের প্রবলেম দিছে, খাওয়ার কোনো ইয়ে নেই। আর আপনাদের একটা বলি যে আমার খুকুমনি খুকুস বলক যে চ্যানেলটা, এই চ্যানেলটা ভাবির নামে চলে যাবে। তো ভাবি ওই চ্যানেলটা চালাবে, সবাই আপনারা দেখবেন। তো এখনও বাছাই করি নাই কি নাম দিব, অবশ্যই আপনারা চ্যানেলের একটা নাম বলবেন আমাকে। খুকুস বলক যে চ্যানেলটা, ওইটা ভাবি চালাবে, তো ওইটা আপনারা নামটা বলে দিবেন কি নামটা দেওয়া যায়। তো ননদ ভাবি যে গল্প করতেছি, পিঠা ভাজলাম, বিয়ের বাড়ির পিঠা। তাই কি সময় অভাবের জন্য অনেক কিছু করা যায় না। তো দেখা যায় বাচ্চারা বিকালে আপনার ভাবি একটা দেখা যায় সেমাই রান্না করে দেয়, লুডুস রান্না করে দেয়। আর এখন তো শীতকাল চলে আসছে, বেশিরভাগ ভাপা পিঠেই আমাদের রুমে চলবে না, ভাপা পিঠেই বেশিরভাগ খাবে। আমি নারকেল সব কিছু আইনা আছে, ভাবি সব নারকেলগুলো ফ্রিজে পুরায় রেখে দিছে। এমন ছোট ছোট নারকেল আছে, এই নারকেলগুলো এত পুর। তো দেখি কালকে বাহিরে গেলে পাইলে দুই লাইন ওই যে আপনার বাহিরে যে খালারা পিঠা বানায় না, লম্বা লম্বা করে ইয়া করে, এইভাবে করে ইয়া পুরায় রেখে দিব, ওইভাবে ভাল লাগে। আর এবার তো আপনার ভাইয়া শীতে আসতেই পারলো না, অনেক ঝামেলা। শীতে আসার কথা ছিল, আসতে পারলো না। আপনাদের ভাইয়া শীতের পরে আসবে, ঝামেলায় পড়ে গেছে, সেজন্য আসতে পারেনি। ওই যে ভুট্টা বাজতেছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে এভাবে থাকবেন। আর অবশ্যই কমেন্টস করবেন। আমার যারা পুরানো ভিউজ ভাই বোনের আছে সবাই আমার ভিডিওগুলো আবার দেখবেন, আপনাদের ভালো লাগবে। দেখা যায় আমি যেটুক ফ্যামিলি ভিডিও বানাই ওগুলি আপনাদের সাথে দেখাই, অবশ্যই ভালো লাগবে। তাহলে ভুট্টাটা কীভাবে ফুলতেছে আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে দেখেন ভুট্টার শব্দ পান, দেখেন কি শব্দ, দেখেন দেখছেন ফুটতেছে। আর এই যে এখন গ্যাসটা একটু বাড়ছে না, আবার দেখবেন এই 8টা 9টা বাজতেই ইয়ে যাবো গা। বাবারে কি দেখেন কি শব্দ, দেখেন এখন আপনাদের দেখাবো। ভাবি চুলা কমাই দিতেছে, শব্দটা কি সুন্দর। আর বেশিরভাগ এখন মামারা মিশিং এই ভুট্টা ভাইজা হলা হয়ে যে দেখেন, দেখছেন কি সুন্দর ভুট্টা ফুলে গেছে। ও আমার শরীরে আইছে, এই যে নিচে পড়ে গেছে দেখেন, দেখছেন পুরো একটা কড়াই হয়েছে।
ও এখনো ফুটে,
ওই যে আরো রয়েছে যেগুলো না ফুটছে, এগুলো দিয়ে দেন, এগুলো ভালো লাগে পরে।
এগুলো আর ফুটবে না।
পানি ফুটাইতেছে, এখন পানি না ফুটাইলে রাত্রে আর ফুটানো যায় না, সকালে তো ফুটানোই যায় না।
গ্যাস তো সারা সকাল রান্না নিয়ে ঝামেলা, সারা সকাল আবার রান্না নিয়ে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, সকালে যা রান্না নিয়ে ঝামেলা, মনে করেন রান্না কি একটা সমস্যা হয়েছে। কতদিন গ্যাস ঠিক ছিল, এখন আবার যে ঝামেলা হয়েছে, এখন বসাই দেবেন। ওই যে ওদিনকে ওরিয়া করলেন, সেটি কি করছেন?
কি ওগুলো ফ্রিজে রাখছি, ওগুলো নামামু।
জলপুই ওগুলো লগে দিয়ে দেবেন না?
হ্যাঁ
আবার আনলে ইয়ে আচার দিমু, রসুনের আচার দিম।
নিজে রসুনের আচার তো হলো তেঁতুল লাগে না,
তেঁতুল না, জলপি দিয়ে দেওয়া যায়।
দরকার নেই জলদি দিয়া, তো তেঁতুল দিয়ে বানাই দাও, হালকা তেঁতুল দিয়া বানাই দাও। আনবই তো, মিলাই টিলাই বানাই তাহলে
এগুলো চিনি মাখেন মাখেন।
দে।
তো যে ভাবি চিনি নিছে, যে উপরে উপরে চিনি দিতে আসছে। ওই জন্য ভুট্টাগুলো কি সুন্দর ফুটে, ফুটলে এত ভালো লাগে। কি শব্দ। এই যে ভাবি পিঠা ভুট্টা নিয়ে আসছে, এখন খাবো আমরা, ভাবি আর আমি। নূর পড়া শেষ হয় নাই,
না ইয়ে কালকে
এই যে কম্বলটা একটু শুকায় দেওয়া লাগবো। তো
কালকে আবার দিবা। হ্যাঁ বাবু এটা না যাবো।
নূরে কম্বলে পানি ফালাই দিছে, তো কম্বলটা শুকাইছি, আবার কালকে দিব। তো ভালো লাগে না, শিয়ান ঠান্ডা পড়ে গেছে। কোথায় কোথায় ঠান্ডা পড়ছে অবশ্যই বলবেন। গ্রামে তো ঠান্ডা পড়ে গেছে, তো ঢাকা আমাদের এই সাইড তো অনেক ঠান্ডা পড়ে, মিরপুরের এদিকে অনেক ঠান্ডা পড়ে যায়। তো আজকে কমলাপা অনেকটা কাজ করে দিয়ে গেছে। কমলাপা আপনার এক সপ্তাহের জন্য গ্রামে গেছে, ওর ধান আসছে, তো ছুটিতে গেছে। তো দেখা যায় ছোটা বুয়া দিয়ে কয়দিন কাজ করাইতে হইব। তো ওই যে আপনাদের সাথে দেখাই, বিয়ের বাড়ি পিঠা খাই বসে বসে। যে ভাবি আর আমি খাবো, তো নূরবাবু উঠে খাবে, দেখলেন তো নূরবাবুর ম্যাডাম আসছে, তো নূরবাবু পরে খাবে।
তো পিঠা খাই, আপনাদের সাথে কথা বলি আর পিঠা খাই। তো আমাদের ক্যামেরা ধরার কেউ নাই, ভাবিও খাইতেছে দিক দিয়ে, আর আমিও খাবো। এদিক দিয়ে যে ভাবি আর আমি বসছি পিঠা খাওয়ার জন্য। নুরু ম্যাডাম চলে গেছে। এই পিঠা লবণ কম হয়েছে। আব্বু আসো। নূর। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নূর।